এক আনন্দময় আলোকযাত্রা। আল্লাহ সুবহানাহু তাআলা সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ তার প্রিয় বন্ধু, বিশ্বজগতের সর্বশেষ সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 570 খ্রিস্টাব্দের 29 আগস্ট বা হিজরত পূর্ব 53 বছর 53 সালে 12 রবিউল আউয়াল সোমবার এই পৃথিবীতে প্রেরণ করেন। হিজরি সাল অনুযায়ী 12 রবিউল আউয়াল 1447 হিজরি তারিখে তার 1500তম আবির্ভাব দিবস পালিত হচ্ছে। প্রবন্ধটা বিস্তারিত পড়তে অনেক সময় লাগবে বিধায় আমি একটু সূচনা দিলাম, বাকিটা এই বই থেকে সংগ্রহ করে পড়ে নেবেন। তার আলোকে ছোট্ট একটু ভুলের নিরসন করতে চাই। মিলাদ কিয়াম এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমরা সালাতু সালাম পেশ করি, এর মধ্যে আমাদের কনসেপ্ট ঠিক মনে করেই কিন্তু করি, তারপরে জ্ঞানের অভাবে অথবা জানার অভাবে অজান্তে আমরা ভুল করে বসি। পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল আলামিন মিলাদ কিয়াম সালাতু সালাম অভিবাদন সম্পর্কে যা বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতটা খুব ফেমাস, সবাই আমরা জানি মোটামুটি। কিন্তু দুঃখের বিষয়, দয়াল নবীজির শান মানে আঘাত করতে গিয়ে কুচক্রী মহল বা নবীর দুশ্মনেরা, দয়াল নবীর দুশ্মনেরা অতি কৌশলে বিদেশি শব্দ অনুবাদের মধ্যে ঢুকিয়ে দিয়ে আমাদের মূল কনসেপ্ট থেকে আমাদেরকে অনেক দূরে নিয়ে গেছে। মূল কনসেপ্ট বা আমরা যে অনুবাদ করি সেই অনুবাদের মধ্যে আমরা সবাই অনুবাদটা মুখস্থ যে কি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতাগণ ইউসাল্লুনা, এর অনুবাদ দেওয়া হয়েছে দুরূদ সালাম পেশ করেন ফেরেশতাদেরকে নিয়ে আলান নবী, নবীজির উপরে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, সল্লু, তোমরাও দুরূদ শরীফ পড়ো, দুরূদ সালাম পড়ো, আলাইহি তাহার উপর, সাল্লিমু তাসলিমা। এইভাবে অনুবাদটা বাজারে আছে।
এখানে খুব সূক্ষ্মভাবে সালাতের যে অর্থ নিল দুরুদ, যে দুরুদ আমরা পরে সালাতু সালাম পেশ করতে চাই, দুরুদ পড়ার বারবার বলি, মিলাদ পড়তে বলি, মিলাদ কিন্তু মূলত পড়ার বিষয়। আর দরুদ শব্দটা বিদেশি শব্দ, উর্দু অথবা ফার্সি শব্দ। এখানে যদি আমরা বাংলা অনুবাদ নেই এই আয়াতে কি দাঁড়ায়? ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, ওয়া মালাইকাতাহু, এবং ফেরেশতাকুলদেরকে নিয়ে, ইউসাল্লুনা, এই সল্লু অর্থ কিন্তু দুরুদ নয়, সল্লু আরবি শব্দ, সল্লু থেকে সালাত, এখানে আসবে সালাত করে, আল্লাহ এবং ফেরেশতারা দয়াল নবীজির প্রতি সালাত করে। যদি আরবিটাকে আরবি রাখি, বাংলা না করি, দুরুদ যদি আমরা দিই, দুরুদের অর্থ হলো দয়া, অনুগ্রহ। দুরুদ শব্দটার অর্থ হলো অনুগ্রহ, দয়া। যদি আমরা দরুদ নেই আর এটা বাংলা করি, তাহলে দাঁড়াইল কি? ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ এবং ফেরেশতারা দয়াল নবীজির উপরে দয়া করে, অনুগ্রহ করে। আল্লাহ অনুগ্রহ করতে পারেন স্বাভাবিক, কিন্তু ফেরেশতারা আল্লাহ নবীর উপরে অনুগ্রহ করবে এটা মেনে নিতে কষ্ট হয়। তারপরে একটা আরো বিপজ্জনক, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, সল্লু, তোমরা দুরূদ পড়ো, অর্থাৎ দয়া করো নবীর। দুরূদ পড়ো মানে নবীর উপরে অনুগ্রহ করো, দয়া করো, আলাইহি তার ওয়াসাল্লিমু তাসলিমা। তাইলে আমরা দুরূদ শব্দটাকে ব্যবহার কম করে সল্লু থেকে সালাত, এই সালাত, সালাম, সালাত শব্দটা যদি বেশি বেশি ব্যবহার করি, তাহলে আমরা যারা নবীর পাগল প্রেমিক, নবী রসুলের প্রেমিক যারা, আমাদের যথাযথ মর্যাদা আমরা সালাতু সালাম পেশ করতে পারবো। আমরা যদি ওই দুরুদ ইব্রাহিমের মতো একটা নাম দুরুদ ইব্রাহিম পড়ো, এইভাবে আমরা দুরুদের মধ্যে চলে যাই, খুব কৌশলগতভাবে, বিতর্কগতভাবে দয়াল নবীর শানে মানে আঘাত করা হয় অজান্তে। আমরা এই ছোটোখাটো ভুলগুলো সংশোধনপূর্বক নিজেরা যেন সুন্দর সহি সালামতে আমাদের দয়াল নবীর শান মানকে সর্বোচ্চ রেখে আমরা সালাতু সালাম পেশ করতে পারি, এই আবেদন, এই নিবেদন রেখে আমি বিদায় নিচ্ছি। আরেকটা কথা আমি বক্তব্যের মধ্যে আসছে, সেই কথাটা আসছে, একজন বক্তা বলছিলেন যে দয়াল নবীজির আগমন বা শুভক্ষণ, শুভ লগ্নকে কিন্তু, আবির্ভাব লগ্নকে কিন্তু বলা হয় মিলাদ। জন্ম শব্দটা ব্যবহার করা বেয়াদবি হয়। জন্ম শব্দটা ব্যবহার না করে আবির্ভাব দিবস যদি আমরা বলি, আবির্ভাব ক্ষণ, আবির্ভাব লগ্ন, দয়াল নবী যখন আবির্ভূত হয়েছে, নাজিল হয়েছে, এখানে আদবের ব্যাপার। আরেকটা ব্যাপার হল 9, 10, 11, 12 মতান্তরে দয়াল নবীজি যে কোনো তারিখে আসছেন, এই ধরনের একটা মন্তব্য কিন্তু আছে আমাদের প্রচলিত। আমাদের এক বক্তা এই কথা বলেছে, কিন্তু একটা ব্যাপারে বক্তা বলেছেন, একটা ব্যাপারে একমত, দয়াল নবীজি 12 রবিউল আউয়াল ইন্তেকাল করেছেন, এটা বলেছেন আজকের বক্তব্য। আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, সঠিক নয়। দয়াল নবীজি অবশ্যই 12 রবিউল আউয়াল ইন্তেকাল করেন না। তথ্য উপাত্ত নিয়ে, দায়িত্ব নিয়ে কথা বলছি।
যদি বিদায় হজের ভাষণ থেকে হিসাব টেনে আনেন, বিদায় 9 জিলহজ আরাফাতের ময়দানে ভাষণ দিয়েছিলেন আমাদের নবী। সেই তারিখটা ছিল জিলহজের 9। সেখান থেকে বিদায় হজ করে দেশে আসার পর, মদিনায় ফেরার পরে তিনি 81 দিন, মতান্তরে 82 দিন বা 84 দিনও যদি ধরেন উনি পৃথিবীতে ছিলেন, তাও মাসের গণনায় 9 জিলহজ থেকে যদি গণনা করে আসে, কখনই এটা 12 রবিউল আউয়াল পর্যন্ত যাবে না। হয়তো পহেলা রবিউল আউয়াল অথবা 2, 3 এই পর্যন্ত যাইতে পারে। 12 রবিউল আউয়াল অবশ্য অবশ্যই নয়। দয়াল নবীজি 12 রবিউল আউয়াল উনি পৃথিবীতে আগমন করেছেন, আবির্ভূত হয়েছেন, কিন্তু পৃথিবী ছেড়েছেন পহেলা রবিউল আউয়াল। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবার কাছে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে অন্তর থেকে মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।